থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে।
ইনি হচ্ছে হুমায়ুন কবির, যিনি রিসেন্টলি ওপেনলি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ না থ্রেট বলতে পারো, ঠিক আছে, যিনি ওপেনলি থ্রেট করছে পশ্চিমবঙ্গ পুলিশটি যে তোরা যা করার করিল আমার বাল ছিটতে পারবি নি হাতারা, ঠিক আছে, তোরা যা করবি করিল, মুর্শিদাবাদের এই জায়গাতে ওই জায়গায় আমি আমার যা ইচ্ছা আমি তাই করব, তোরা কেউ কিছু করতে পারবি না।
এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না।
মানে বোঝো, পশ্চিমবঙ্গের পুলিশ একটা উচ্চ কর্মস্থ একটা পুলিশ হাতারে চ্যালেঞ্জ মারতেছে যে আমার পিছনে তুমি লাগতে আসো না। ভাই আমি না কোনো না কোনোভাবে এইটাই বুঝতেছি যে হাতে পশ্চিমবঙ্গ পুলিশটি চ্যালেঞ্জ করা অর্থাৎ থ্রেট করা মানে হচ্ছে পশ্চিমবঙ্গে যে পুলিশ মন্ত্রী আছে আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি, হ্যাঁ তারা চ্যালেঞ্জ করতেছে। কারণ পশ্চিমবঙ্গের পুলিশটি কন্ট্রোল করে কিন্তু আমাদেরই এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সুতরাং এদেরকে চ্যালেঞ্জ করা মানে আমাদের মমতা ম্যাডামরাও চ্যালেঞ্জ করা। এইবার জাস্ট আমরা দেখতে চাই যে এত বড় কথা পশ্চিমবঙ্গের পুলিশটি করছে, আমাদের মমতা ম্যাডাম কি স্টেপ নেয়।
যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে যাওয়ার লোক থাকবে না।
এত বড় কথা, মানে এইচডিপি এর কলার দড়ি বসবে, এইসব কথাবার্তা কারা বলে? দুষ্কৃতীরা বলে। হুম, এই যে আমাদের যে সাংবিধানিক যে নিয়মকানুন আছে তার উপরে গলা চাপিয়ে ধরা, কলার ধরা, এইগুলো শুধুমাত্র তারাই বলে যাদের মস্তিষ্ক বিকৃত রূপ ধারণ করছে, যারা কারো তর্ক করে না যে আমি শাটার বাল, আমি যা বলবো সেটাই হইব, ঠিক আছে। ভাই এর যদি বিচার না হয় তাহলে কিন্তু বিশাল বড় বিপদ ঘটি যাবে। কিল্লাই? কারণ আমাদের যে পুলিশ আছে খারাপ ভালো আমাদের প্রতি কিন্তু মানে তাদের প্রতি কিন্তু আমাদের একটা আস্থা আছে যে এরাই কিন্তু মোটামুটি আমাদের দেখে শুনে রাখে। সেই জায়গায় সেই পুলিশরাই থ্রেট মারতেছে আমাদেরই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পুলিশরা। এখন সিরিয়াসলি এর যদি বিচার না ঘটে তাহলে ন্যূনতম যে সম্মানটুক পুলিশদের জন্য বাঁচিয়ে আছে আমাদের অন্তরে, সে সম্মানও না পুরো গাধার গাড়ের মধ্যে চলে যাবে।
এই জেলার একজন এসপি ছিল দু হাজার আট সালে, তার নাম doctor Bharatlal Meena. Additional S P ছিল দীপনারায়ণ গোস্বামী, দুজনই আইপিএস ছিল। আপনি তো একটা আইপিএসও নন।
এই যে এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা ছোটবেলায় বাংলা সিনেমায় দেখছি যে গুন্ডরা তাকে পুলিশ কি বলে, এ তুই তো এসপি রে, কত ডিএসপি হ্যাতাকে আমরা খাই দিছি, আর তুই তো সামান্য একটা এসপি বা হ্যাতা হুতা।
গুন্ডু, হ্যাঁ তা নর্মালি গুন্ডু, পরিষ্কার কথা, ঠিক আছে? যে পুলিশদেরকে এইভাবে ঠেট দিতে পারে তারা ভাই সাধারণ মানুষের চোখে গুন্ডু।
হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না।
এই ধরনের মাফিয়া চিন্তা ভাবনা সম্পন্ন ব্যক্তিদের জন্যই আজকে আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারতের এই দুর্দশা। এরা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সিস্টেম বলো, মানুষের আবেগ বলো আর সংবিধান বলো, এদের কারো কোনো রকম দাম দেয় না। এদের শুধু একটাই লক্ষ্য যে আমার যেইটা ইচ্ছা আমি সেইটাই করব। কারণ এদের মাথার উপরে বিশাল বড় বট গাছ রয়েছে, আর ওই বট গাছের নিচেই বসে হ্যাঁ তারা প্যান্টুরির চেন খুলে যার ইচ্ছা তার মুখের উপর সুন্দর করে মুতে দেয়, কিন্তু এদেরকে কেউ কিচ্ছু বলে না। চলো আমরা আমাদের পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছে হ্যাঁ তার উপর আস্থা রাখেই এই জিনিসটা দেখার জন্য অপেক্ষা করতেছি যে এই বান্দির ভূতরে কি শাস্তি দেয়।